কল্পনা আনেন, রসুল নামাজে, আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি নামাজে। এই নামাজের অপরাধ মানে উনি কেন নামাজ পড়বে কাবা চত্বরে, এটা একজন কাফের সহ্য করতে পারতেছে না, ঘাড়ে এসে ধরছে। আমি আপনি কত আরামে মসজিদে যেতে পারতেছি, শুধু কি যেতে পারতেছি? আপনি মসজিদে গেলে সবচেয়ে নিরাপদ, কেউ আপনারা জ্বালাবে না, ঠিক না? অথচ দেখেন আমার রসুল মসজিদে নিরাপত্তা পাচ্ছে না, রসুল নামাজ পড়তেছে, বেঈমান গিয়া রসুলের কাঁধে ধরে। পরে কি করছে দেখেন, আমার দিকে তাকান, লাওয়া সাওবাহু ফি উনুকিহি, গলার মধ্যে একটা কাপড় পেঁচেছে। ওই যুগে আপনার কাপড়গুলো, সুতাগুলা ছিল একটু ধারালো, পেঁচাইয়া দড়ি দিয়া মানুষকে ফাঁসি দিলে আপনার যেইভাবে চেহারাটা, আপনার একদম জিহ্বাটা এই অবস্থা। ব্যথা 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 পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে।